Hi friends, welcome back to my channel Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তাই সকাল সকাল চলে আসলাম এই যে শাক তুলতে। আজকে শাকেরই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও, দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা, শাক তো আমরা সবসময় বাজার থেকে কম বেশি কিনে আনি, কিন্তু এই যে তুলে খুঁটে খেতে কার না ভালো লাগে বলো? এইভাবে একদম টাটকা লকলক করছে শাকগুলো দেখে না আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই আজকে সকালবেলা চলে আসলাম এই শাক তুলতে। আর দেখো প্রচণ্ড কিন্তু রোদ উঠে গেছে, আমি ওর জন্যে মাথায় ঘোমটা দিয়ে শাকগুলো তুলছি আর এটা পুরো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই না অনেকটা দূর থেকে ভিডিওটা করছে, বলেছিলাম যে একটু কাছে এসে দেখাও শাকগুলো, ও দেখালো না, তাই তোমাদেরকে শাকগুলো তুলে নিয়ে এসে এখন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কী শাক তুলেছি। দেখো বন্ধুরা কী শাক তুলেছি, এখানে আছে সেই সাঞ্চে শাক। আমরা সাঞ্চে শাক বলি, তোমরা কে কী বলো নাম আমি জানি না সঠিক। তো যাই হোক, সাঞ্চে শাকও আছে, তার সাথে অন্য অন্য পাঁচমিশালি শাক যেমন যেমন পেয়েছি সেগুলো সবই তুলে নিয়েছি। যেমন কলমি শাক আছে, আকাশ নোটে বলি আমরা, আকাশ নোটে আছে, আরও একটা দুটো শাক আছে যেগুলো আমি সঠিক সঠিক নাম জানি না, তাই সব রকম তুলে নিয়ে এসেছি। আজকের এই শাকটাকে ভাজা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এই যে গরম, এই গরমে কিন্তু দুপুরে মাছ মাংস এসব কিন্তু খুব একটা বেশি খেতে ভালো লাগে না। আর যদি মাছ খাওয়া হয় একদম পাতলা রান্না হলে তবেই খাওয়া যায়, নাহলে রিচ রান্না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন একটু দুপুরে টক, আম ডাল বা আমের চাটনি, আমের টক এই ধরনের রান্না বা তিতো, যে কোনো তিতো রান্না করলে এগুলো খাওয়া যায়। আর তার সাথে যদি একটু শাক ভাজা হয় এটাও কিন্তু বেশ ভালো লাগে এই গরমেতে। আর এই যে শাকটা দেখাচ্ছি, দেখো, দেখলে তো বন্ধুরা, এই শাকটা কী নাম একটু বলো তো? আমি কিন্তু এই শাকটার নাম ঠিকঠাক জানি না, কিন্তু এই শাকটা খাই আমি জানি, তাই এই শাকটা তোমাদেরকে দেখালাম যে এটার নাম একটু বলো। আর এই গরমে ওর জন্যে একটু রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি এই শাকটা ভাজবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সাথে থাকো, পাশে থাকো। চলো এখন রান্নাটা বন্ধুরা শুরু করে দিই। দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই শাক ভাজাটা আমি সর্ষের তেলে করব। আর তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়নে। দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর এই গরমে আমি লঙ্কার পরিমাণটা একটু কম দেবো শাকে, একটু বেশি দিলে শাক ভাজা বেশি ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা একটু শুকনো লঙ্কা দিলে। তো দেবো, সব কিছুই দেবো, কিন্তু পরিমাণে একটু কম দেবো। আর তারপরে মানে দিয়ে দিলাম দেখলে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব রসুন। রসুনটাকেও সুন্দর করে আমি এখানে ভেজে নেব।
জানো বন্ধুরা, এই শাক ভাজা শুধু করলেও ভালো লাগে, কিন্তু শুধুর থেকে মানে শুধু বলতে একটু কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু এর থেকেও বেশি ভালো লাগে যদি শাকে আমরা একটু পেঁয়াজ আর রসুন ফোড়নে দিই। এর মানে শাকের মানে টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তাই এই ধরনের শাক ভাজা যদি বানিয়ে আমরা খাই তাহলে দেখবে বন্ধুরা প্রায় অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যায় এই শাক ভাজা দিয়েই। আর এখন আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। বলেছিলাম না যে লঙ্কার পরিমাণটা দেব, তবে কম দেব। শাকে দেখবে একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা, শাক ভাজা দিয়ে যখন ভাত খাওয়া হয় সেই কাঁচা লঙ্কাটা যদি একটু ভাতের সাথে মানে ভাজা মানে শাকের সাথে ভাজা যে কাঁচা লঙ্কা সেটা যদি একটু মেখে নেওয়া হয় দেখবে টেস্ট খুব ভালো লাগে। তা যাই হোক, সবার হয়তো ভালো নাও লাগতে পারে, আমার ভালো লাগে। আমার মতন তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দেখলে তো বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলোকে। আর তোমরা হয়তো দেখছো শাকগুলো কিন্তু খুব মিহি করে আমি কাটিনি, কেন জানো? তোমরা হয়তো এটা কিভাবে নেবে আমি জানি না। আমার ঠাকুমা বলতো এই যে সাঞ্চে শাক, সাঞ্চে শাক আমার ঠাকুমা কোনোদিনই মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে ভাজা করতো না, সবসময় উনি একদম গোটা গোটা ভাজা করতো। বলতো সাঞ্চে শাক নাকি ওনার গোটা গোটাভাবেই ভাজা করে খেতে বেশি ভালো লাগে বা বেশি টেস্ট লাগে। তাই আমি আর গোটা করলাম না, অল্প করে কেটে দিয়েছি, তাও একটু বড় বড় করে রেখেছি। আমারও কিন্তু এইরকম মানে একটু বড় বড় রেখে এই সাঞ্চে শাক ভাজা খেতে আমারও খুব ভালো লাগে, তাই আমিও এইভাবে কাটলাম। তোমরা চাইলে একদম মিহি করে কেটে শাকটা ভাজতে পারো, তা এটা যার যার নিজের উপরে নিজের ব্যাপার। তা যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু শাকে নুন হলুদ সবই দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে। নিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি কিছু সময় পরে আবারও থালাটা খুলে দেব। আর এই দেখো বন্ধুরা, এখন আমি থালাটা খুলে দিলাম, আর শাকগুলো দেখো একদম নরম হয়ে গেছে। এবার আমি এই শাকটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু শাক ভাজাটা প্রায় হয়ে এসেছে। এই দেখো, আর আমি কিন্তু যে খুব বেশি তেল দিয়ে চপচপে করে শাকটা ভেজেছি তা কিন্তু নয়, কারণ এখন প্রচণ্ড গরম, যতটা তেল কম খাওয়া যায় ততটাই ভালো। আর শাকটা কিন্তু আমার যে খুব যে মানে খসখসে হয়েছে তা কিন্তু নয়, আমার কিন্তু শাকটা বেশ ভালোই ঝরঝরে টাইপেরই হয়েছে। তা যাই হোক, আমার শাক ভাজাটা এখন হয়ে গেছে। এবার আমি শাক ভাজাটাকে নামিয়ে নেব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর তোমরা কেমনভাবে শাক ভাজো অবশ্যই কিন্তু বলো। আর যদি এই শাক ভাজাটা ভালো লাগে অবশ্যই বলবে যে না, শাক ভাজাটা ভালো লেগেছে বা ঠিক আছে। আর যদি তোমাদের মনে হয় যে না, শাক ভাজাটা ঠিকঠাক হয়নি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভুলটা আমি সংশোধন করে নিতে পারবো। যাই হোক, চলো বন্ধুরা, এখন তোমাদেরকে একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা কেমন দেখতে হয়েছে আমার এই শাক ভাজাটা। আমি একটা প্লেটের মধ্যে ঢেলেও নিয়েছি, সাজিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর আজকের এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের মতন এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।